অষ্টম শ্রেণীতে যারা পড়ছো তাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশের জিওগ্রাফি সাবজেক্টের একটি মডেল সেট তোমাদের কাছে এনেছি। তো পুরো ভিডিওটা দেখো। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পঞ্চাশ নম্বর হবে, সময় থাকবে দেড় ঘন্টা। তো প্রথম প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর, বাণিজ্যিক বায়ু নামে পরিচিত পশ্চিমা বায়ু, মেরু বায়ু, আয়ন বায়ু, মৌসুমি বায়ু। এটি হবে আয়ন বায়ু। পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্র হলো শিকাগো, বাফেলো, ডেট্রয়েট, অ্যাক্রন। উত্তর হবে বাফেলো। শীতকালে বৃষ্টিপাত হয় মৌসুমি অঞ্চলে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে। উত্তর হবে ভূমধ্যসাগরীয় অঞ্চলে। গর্জনশীল চল্লিশ হলো পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। দক্ষিণ আমেরিকার তৃণভূমিকে বলা হচ্ছে পম্পাস। এবার চলে যাব শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে। ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের উদাহরণ হলো মেঘালয়ের শিলং। চিনুক শব্দের অর্থ হচ্ছে তুষার ভক্ষক। ডিএ হচ্ছে পৃথিবীর উচ্চতম হ্রদের নাম হলো টিটিকাকা। ইয়ে হচ্ছে কোন মেঘ থেকে প্রচুর পরিমাণে পরিচলন বৃষ্টিপাত হয়? উত্তর হবে কিউমুলাস নিম্বাস। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলিয়ে লেখো, এটা পাঁচ নাম্বার। তো প্রথমে দেখো আমি এটা উত্তর করে দিয়েছি, গ্র্যান্ড ক্যানিয়ন কলোরাডো নদী হবে, বজ্রনাথ কিউমুলো নিম্বাস মেঘ হবে, নায়াগ্রা সেন্ট লরেন্স নদী হবে। বৃষ্টির ছায়া অঞ্চলের চেয়ে অনুবাত ঢালে সৃষ্টি হয়। দক্ষিণ আমেরিকার একটি তৃণভূমি হচ্ছে পম্পাস। এবার টিকা লেখো যে কোনো পাঁচটি, দু নাম্বার করে দশ নাম্বার থাকবে। বৃষ্টির ছায়া অঞ্চল, বি হচ্ছে সেলভা, তিন হচ্ছে সমুদ্রবায়ু ও স্থলবায়ু, অশ্ব অক্ষাংশ, মৃত্যু উপত্যকা, উত্তর আমেরিকা মহাদেশের চতুর্সীমা এবং মৃত্যু উপত্যকা। মৃত্যু উপত্যকাটা দুবার হয়ে গেছে, সরি। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এবার চলে যাব তিনটি প্রশ্ন, তিন ত্রিকে ন নাম্বার। আমেরিকা যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চল শিল্পে উন্নতি হওয়ার কারণগুলি লেখো। দু নম্বর হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্বন্ধে চিত্রসহ বর্ণনা করো। তিন নম্বর হচ্ছে অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু কাকে বলে। চার নম্বর ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতে তিনটি পার্থক্য লেখো। এটা তিন তিরিকে তিনটি প্রশ্ন করতে হবে, ন নম্বর। এবার রচনাধর্মী প্রশ্ন যে কোনো তিনটি, অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন তিনটি করতে হবে। বায়ুচাপের তারতম্যের কারণগুলো লেখো। চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বর্ণনা করো। দক্ষিণ আমেরিকা মহাদেশের বেশিরভাগ অংশ কোন জলবায়ুর অন্তর্গত বর্ণনা করো। চার নাম্বার, কুয়াশার কারণে আমাদের দৈনন্দিন জীবনে কতটা প্রভাব ফেলে তা আলোচনা করো। অথবা উত্তর আমেরিকার জলবায়ুর উত্তর আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলো লেখো। এই যে দেখতেই পাচ্ছ, তাহলে তোমরা এই যে পঞ্চাশ নম্বরের পুরো কোশ্চানটি মডেল সেট তোমরা যদি ভালোভাবে তৈরি করো, আমি নিশ্চিত তোমরা এগুলোর থেকেই কমন পাবে। আগামী দিনে আবার দ্বিতীয় সেট আসবে, অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবে।